বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফিলিস্তিনের যা অবস্থা, এই ফিলিস্তিন বিষয়ে আমাদেরকে জানতে গেলে আপনাকে একটা বিষয় সম্পর্কে জানতে হবে, সেটা হচ্ছে মালহামা। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে ভবিষ্যৎবাণী করে গেছেন যে কিয়ামতের আগে বড় ধরনের একটা মালহামা হবে। তাহলে এই ফিলিস্তিন, এই যুদ্ধ সম্পর্কে এবং দাজ্জাল সম্পর্কে আপনাকে জানতে গেলে এই মালহামা শব্দ সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। আজকে আমি ইনশাআল্লাহ এই মালহামা শব্দ সম্পর্কে কিছু জ্ঞান দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে মালহামা কি জিনিস? মালহামা হচ্ছে কসাইখানায় কসাইরা যেভাবে মাংসকে টুকরো টুকরো করে, এই টুকরো টুকরো মাংসকে বলা হয় মালহামা। তাহলে আল্লাহ রাব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোদ্দশো বছর আগের জীবনীতে তার এটা তেনার জীবদ্দশায় প্রায় কোনো হাদিস কিতাব বলতেছে সাতাত্তরটা, কোনো কিতাব বলতেছে একশো ষাটটা কিতাব, মানে সাত ষাটটা যুদ্ধ তার জীবদ্দশায় সংঘটিত হয়েছে। তো আবার কোনো হাদিস বলতেছে উনত্রিশটা, কোনো হাদিস বলতেছে সাতাশ সাতাশটা যুদ্ধে তিনি সেনাপতিত্বের দায়িত্ব পালন করছেন। আবার কোনো কিতাব বলতেছে যে তিনি ষাটটা, আবার কোনো কিতাব বলছে নয়টা যুদ্ধে তিনি সক্রিয়ভাবে তিনি অংশগ্রহণ করেছেন। এর ভিতরে হয়তো কম বেশি হতে পারে। আমার যা বলার উদ্দেশ্য মালহামা সম্পর্কে, আসলে মালহামা কী জিনিস, এটা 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 বিশ্লেষণ করা। তো বিষয় হচ্ছে যে তো আল্লাহর আল্লাহ রসুলের জীবদ্দশায় যতগুলো যুদ্ধ সংঘটিত হয়েছে, এই সমস্ত যুদ্ধকে একটাকেও কিন্তু মালহামা বলা হচ্ছে না। আবার সবচেয়ে মজার কথা হচ্ছে যে এই চোদ্দশো বছর জীবনীতে, মানে এই আল্লাহ রসুল ওফাতের পর থেকে এ পর্যন্ত চোদ্দশো প্রায় পনেরোশো বছর চলে আসতেছে, কিন্তু এই এর মধ্যে আবার অনেক যুদ্ধ সংঘটিত হয়েছে পৃথিবীতে, যা প্রথম বিশ্বযুদ্ধ, যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আবার ছোট বড় অনেক যুদ্ধ সংঘটিত হয়েছে। এই একটা যুদ্ধকেও মালহামা বলা হচ্ছে না। তাহলে মালহামা কিয়ামতের আগে শেষ যে যুদ্ধটা সেটাকে বলা হচ্ছে। তা আমরা যদি একটু জাস্টিফাই করি, দেখা যাবে যে আল্লাহ রসুলের সময় সে যুদ্ধগুলো ছিল বন্দুকের ছিল, হয়তো তরোয়ালে ছিল, হ্যাঁ, তারপরে যতগুলো যুদ্ধ সংঘটিত হয়েছে বন্দুক, আরও অনেক কিছু দিয়ে। কিন্তু আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, সেটা সেটা হচ্ছে যে একটা মানুষ যদি তরোয়াল দিয়ে আঘাত করা হয়, তার হাত কাটা যাবে, পা কাটা যাবে, তার হয়তো কাল্লা কাটা যাবে, কিন্তু মাংস টুকরো টুকরো হবে না। আবার আমরা যদি দেখি কোন একটা মানুষকে ব্রাশ ফায়ার করে গুলি করে হত্যা করা হয়, তার মাংস ঝেঁঝরা হবে, কিন্তু তার মাংস টুকরো হবে না। কিন্তু মালহামা শব্দের অর্থ হচ্ছে যে যে মাংসকে টুকরো টুকরো করবে, এরকম যুদ্ধ হবে যে যুদ্ধে মাংস টুকরো টুকরো হয়ে যাবে, এই যুদ্ধটাকে বলা হচ্ছে মালহামা। তাহলে আজকে যদি আমরা ফিলিস্তিনের দিকে তাকাই, তা দেখা যাবে যে ফিলিস্তিনি মানুষেরা তাদের আত্মীয় স্বজনের স্বজনদের তাদের বডিগুলো পাচ্ছে না। কি করতেছে? তাদের বডির টুকরোগুলো কুড়াচ্ছে। তাহলে তাহলে এতে বোঝা যায় মানে শেষ ফিনিশিং যে যুদ্ধটা হবে সেটা হচ্ছে মিসাইলের যুদ্ধ। আর আজকে যদি আমি অথবা আমরা হামাসের দিকে তাকাই, তারা প্রায় দেড়শো দুইশো কিলোমিটার থেকে মিসাইল মারতেছে। আবার হিজবুল্লাহ ঠিক সেম দেড়শো দুইশো তিনশো কিলোমিটার থেকে মিসাইল মারতেছে। আবার ইয়ামেন ইয়ামেনের হুথিরাও প্রায় আঠারোশো কিলোমিটার, পনেরোশো কিলো, এক হাজার কিলোমিটার দূর থেকে মিসাইল মারতেছে। আবার আমেরিকাও অনেক দূর থেকে, হাজার হাজার কিলোমিটার দূর থেকে উড়ে এসে মিসাইল মারতেছে, হাজার হাজার ফিট উপর থেকে। ঠিক সেম আবার ইসরায়েলও আবার হাজার হাজার ফিট উপর থেকে মিসাইল মেরে নিরীহ মুসলমানদেরকে মেরে ফেলতেছে। তো এতে দেখা যাচ্ছে যে এই মিসাইলগুলো এত বিষাক্ত এবং মারাত্মক ইয়া নিয়ে বিস্ফোরক দিয়ে তৈরি, যে এই মিসাইলগুলো দেখা যাচ্ছে যে এক জায়গায় একশো জন লোক আছে, দশ জন লোক আছে, বিশ জন লোক আছে, যেখানে জমা সমাগম লোক আছে, দেখা যাচ্ছে যে যেখানেই পড়তেছে এই মানুষগুলোর অবস্থা কি হচ্ছে, তাদের মা তাদের শরীরগুলো টুকরো টুকরো হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। এই যুদ্ধটা খুবই মর্মান্তিক এবং খুবই ভয়ঙ্কর, যা আমরা সামনে দেখতে যাচ্ছি। আর এই যুদ্ধটাই আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করছেন, যেটা শুরু হয়েছে ফিলিস্তিন এবং হামাসের মধ্য দিয়ে। তো আল্লাহ আমাদেরকে এই ভয়ঙ্কর যুদ্ধ থেকে হেফাজত করুক। আবার এই যুদ্ধেই আবার আল্লাহ রসুল বিশেষ মর্তবাও নাজিল করেছে যে এই এই যুদ্ধ এবং ভারতের যে যুদ্ধ সংগঠিত হবে, এই যুদ্ধে যারাই অংশগ্রহণ করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগে সামনের, আমার জানা মতে সামনের এবং পিছনের, সে যদি তারপর যুদ্ধে অংশগ্রহণ করার পরে বেঁচে থাকে তার সমস্ত গুনাহ মাফ, মাফ, তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। এবং উহুদ এবং বদর, আমরা হয়তো বদর দেখিনি এবং উহুদও দেখিনি, উহুদ যুদ্ধ অংশগ্রহণ করিনি, খালি শুনেছি, সেই শহীদদের মর্যাদা আমাদেরকে দান করা হবে। তো এটা হচ্ছে আমাদের জন্য আবার সু গোল্ডেন ফেসিলিটি, কিন্তু সেরকম ইমানদারও আমাদের হতে হবে। তো যাক, বিষয় হচ্ছে যে এই সামনের যে যুদ্ধ সব হতে হতে যাচ্ছে সেটা যে মিসাইলের যুদ্ধ, সেখানে বন্দুক এবং হাতে হাতে এটা অত বেশি কাজ করবে না যেটা মিসাইল কাজ করবে। কারণ দেখা যাচ্ছে যে সারা পৃথিবীতে যদি এরকম আস্তে আস্তে যুদ্ধ লেগে যায়, তা দেখা যাবে যে হাজার হাজার কিলোমিটার থেকে এ দেশ ওই দেশকে মারতেছে, ওই দেশ এই দেশকে মারতেছে, ওই দেশ, এইভাবে যুদ্ধ সংঘটিত হবে। আর লক্ষ লক্ষ মানুষ এই বিস্ফোরণের কারণে কারণে এর বিষাক্ত ইয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। যদি পারমাণবিক হামলা হয় ওই ক্ষেত্রে তো আরও মারা যাবে। তো এই বিষয়গুলোই পৃথিবী, আমরা যেটা আমি যেটা লক্ষ্য করতেছি, পৃথিবী আজকে আল্লাহ রসুলের ওই ভবিষ্যৎবাণীর দিকে এগিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে সঠিক বিষয়টা জানার এবং সেই অনুবাদে অনুবাদে পথ চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।